আসসালামু আলাইকুম, Beak's and Feather's স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে বাইরের খাঁচায় শীতকালে পাখিকে রাখা যাবে, বিশেষ করে আর কিছুদিন পরে যখন শৈত্যপ্রবাহ শুরু হবে তো তখন। তো বাইরের যে খাঁচায় পাখিগুলি রাখা হয় এগুলি আসলে বাইরের ওয়েদারের সাথে অনেকটা খাপ খেয়ে যায়, কিন্তু কিছু পাখি আছে ছোট, যেমন এই পাখিটার মতন কিছু বেবি পাখি থাকে, ছোট পাখি থাকে যেগুলি মাত্র খাবার শিখছে। তো ওইগুলিকে বাইরে রাখার জন্য একটু এক্সট্রা কেয়ার করতে হয়। তো এগুলি বাইরে দেওয়ার পরে বাইরের যে খাঁচাটা থাকে, দেখেন এখানে একটা খাঁচা আছে, এই খাঁচাটাকে পুরো ঘের দিয়ে দিছি পলিথিন দিয়ে, সাদা পলিথিন দিয়ে এরকম পুরো ঘের দিয়ে দেওয়া হয়েছে, এই যেরকম পুরো ঘের দিয়ে দেওয়া হয়েছে। তো এতে হবে কি যে যখন দিনের আলো আসবে তখন ঠিকই এটা দিয়ে সূর্যের আলো প্রবেশ করবে, কিন্তু যখন বাতাস আসতে যাবে তখন এটা দিয়ে বাতাস প্রবেশ করবে না। বিকালবেলা যখন শেষ তখন এই কাগজগুলি এরকম সামনে এটা দিয়ে এরকম আটকিয়ে দিয়ে সামনে দিয়ে পুরোটা নামিয়ে দিয়ে এখানে একটা ক্লিপ আর এই পাশে একটা ক্লিপ লাগিয়ে দিলে আপাতত এখন তো আর এরকম সেরকম বাতাস নেই, তো মোটামুটি হয়ে যায়। তো এতে হবে কি, ওর আলো পর্যাপ্ত পরিমাণে পাবে, কিন্তু বাতাসটা অতটা ঢুকবে না, এতে ভিতরটা গরম থাকবে এবং পাখিটাও নিরাপদে থাকবে। আপনারা যারা বাইরে পাখি পালেন আউটডোরে, তারা এইভাবে পাখিকে কেয়ার করতে পারেন। খুব অল্প খরচেই পাতলা পলিথিনের কাগজ দিয়ে এরকম মুড়ে দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন যে বাতাস যেন একদম পুরোপুরি আটকে না যায়। যেমন আমি এখানে লাগিয়ে দিছি, নিচে দিয়ে কিন্তু অনেকটু ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে যাতে হালকা বাতাস টাতাস ঢুকতে পারে। আর ট্রেটা একটু পরিষ্কার করতে চাইবেন নিয়মিত, কারণ ভিতরে গ্যাস হয়ে যেতে পারে, এজন্য ট্রেটা রেগুলার পরিষ্কার করবেন। আর খাবার পানির ব্যাপারটা তো আছেই। তো আসরের পরপর দিয়েই কাগজগুলি নামিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সকালে আটটা নয়টার দিকে কাগজগুলি উঠিয়ে দিবেন। এতে দেখবেন যে পাখিগুলো অনেক ভালো থাকে। তো ধন্যবাদ সবাইকে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে পাখির খামারের কাজ তেমন কিছু করি না, তো সেজন্য ছোট্ট একটা ভিডিও করলাম, বললাম যে আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।